আমি শুধু কইতাছি এইটুকু পোলাটার উপর এত চাপ দিলে ও তো দম বন্ধ হইয়া যাইব। ধীরে ধীরে আস্তে আস্তে সিঁড়ি বাউনের দরকার তো।
আমি কি করব, কিভাবে চলবো সেটা আমার ব্যাপার। প্লিজ আপনি ইন্টারফেয়ার করবেন না।
না না না, আমি তোমার ব্যাপারে ফেয়ার করুম কেন? তুমি তো এমনিতেই ফেয়ার। আর তার উপর সকাল থেকে এদিক ওদিক লম্ফ জম্ফ দিয়া তুমি যে কত কাম করতাছো হে এত চোখের সম্মুখেই দেখতাছি।
আমার আমার লম্পঝম্পটাই দেখলেন? আমি কি সারাদিন কোনো কাজই করি না মা?
এই দেখো এই দেখো, আমি কি একবারও এই কথা কইছি? কও। আরে আরে এখানে যারা সামনে বইয়া রইছে তারাই কও আমি কোনো খারাপ কথা কইছি কিনা। ওই তো ওই তো ওই তো সম্পাদি, ও সম্পাদি, আপনি কন তো আমি একবারও আমার বৌমার নামে কোনো খারাপ কথা কইছি? হ্যাঁ দেখি দেখি, ও ও ও গীতাদি, গীতাদি আপনি কন তো আমি কি একটি বারের জন্য আমার বৌমার নামে কোনো খারাপ কথা কইছি? আপনারাই কন।
বলতে আর বাকি রাখলেন কি মা? আমি সব বুঝি। অমল ফিরুক আজকে, তারপর দেখাচ্ছি মজা। এই বাড়িতে হয় আপনি থাকবেন আর না হয় আমি।
কি পারুলদি, কি কন? ঝগড়া? আরে না না না, ঝগড়া করুম কেন? ঝগড়া করুম কার লগে? আমার বৌমা ঝগড়া করার মতো লোকই না, বুঝলেননি? কেন? আমি তো সকাল থেকেই দেখছি খাটতে খাটতে তোর কি অবস্থা। আরে আস্তে আস্তে কন, আবার শুনতে পাইলে আমারে বনবাসে পাঠিয়ে দিব গা।
হ্যাঁ, না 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 বৌদি, কিচ্ছু হয়নি তো। না না, ঝগড়া করছি না তো। আসলে আমার শাশুড়ি আমাকে ওনার মেয়ের মতন ভালোবাসে। আসলে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আজকে মাথার উপর দিয়ে বেরিয়ে গেছিল। আজ রবীন্দ্র জয়ন্তী। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, ঠিক আছে যাবো।
আরে নালিশ করলাম কখন? এই দেখো, আমি নালিশ করতে যাবো কেন? পারুলদি জিগাইলো বৌমার সাথে ঝগড়া করতাছি নাকি, তাই আমি কইলাম না গো না, আমার বৌমার মতো এ পাড়া একটাও বউ নাই, খুবই ভালো।
আপনি আবার আমাকে ঠেস মেরে কথা বললেন, দেখলেন তো, আবার ঠেস মারছেন।
আমি কই ঠেস মারলাম? পারুলদি কইল ওনাগো সমীরের বউটাও সকাল থেকে ওই খেসা কল লইয়া বইয়া থাকে, খাওন ঘুম সব নাকি ওই খেসা কলের মধ্যে।
আমি সারাদিন আর কি করি মা, শুধু তো একটু মোবাইলই দেখি, আর কি করি বলুন?
আরে আমিও তো তাই কইতাছি। পারুলদি তার বৌমার কথা কওনের পর আমিও চুপি চুপি কইলাম, আমার বৌমাও সকাল থেকে রাত পর্যন্ত ওই খেঁচা কল লইয়াই বইয়া থাকে।
আপনি আবার আবার বললেন তো, দেখাচ্ছি, দাঁড়ান আমি দেখছি অমলকে আজকে বলে কি করা যায়।
ওই তো কইবা আর কি, কইবা অনশন করুন। এইরকম অনশন তো তুমি অনেকবারই করছো বৌমা, আবার লুকায়া লুকায়া অনশন ভাঙছো। থাক বাবা, বেশি কথা কম না, বেশি কথা কইলে আমারে আবার আমাগো ওই স্কুলে পাঠায় দিবা।
যত ইচ্ছে থাকে, পড়াশোনার ইচ্ছে থাকলে যাবেন, সেই যোগ্যতাও তো আপনার নেই।
হ হ বৌমা হ, আমাগো আমাগো সেই যোগ্যতাটুকু নাই, কিন্তু কিন্তু তোমাগো তোমাগো সেই যোগ্যতা আছে। আমাগো মতো আমাগো মতো বুড়া বুড়ি গো খেদায়া দেওয়ার মতো যোগ্যতা তোমাগো খুব ভালোই আছে। আর আর সেই খেদানোর অঙ্গুলিটা কোথায় জানো? ওই ওই বৃদ্ধাশ্রমে।
হ্যাঁ কি দিশা? না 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 না, ঝগড়া করছি না। আজকে তো পঁচিশে বৈশাখ, তাই রবীন্দ্রসঙ্গীত প্র্যাকটিস করছি রে। হ্যাঁ হ্যাঁ যাবো, তুই যা, আমি আসছি। হ্যাঁ টাটা।
হপারুলদি কি কইতাছেন? অ্যাঁ, পঁচিশে বৈশাখ ক্লাবে যাইবা? ও গান করতে? আচ্ছা আচ্ছা, যাও যাও, আমার আজকে আর যাওয়া হইব না। দেহি ঘরে বৈশাই রবীন্দ্র জয়ন্তী পালন করুম। হিংসা দুঃখ ভুইলা আমরা আমরা দুজনে মনে প্রাণে এক লগে রবি ঠাকুরে ডাকি। আহো আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো,
আমারও পরানো যাহা চাই,
তোমারও পরানো যাহা চাই।
অসাধারণ।